ফ্রিজ ছাড়াই পাকা আম সংরক্ষণ করুন। এভাবে আম সংরক্ষণ করলে 5 থেকে 7 বছরেও আম নষ্ট হবে না। আমার কথা শুনে সব অনেক বেশি অবাক হচ্ছেন, তাই না? অবাক হলেও এটা 100% সত্য। ঠিক আমি যেভাবে যেভাবে বলে দেবো ঠিক সেভাবে সেভাবে করলে আপনি এই আমগুলো অনেক দিন পর্যন্ত ভালো রাখতে পারবেন। এমনকি তার পাশাপাশি আপনি বছর পর বছর আম সংরক্ষণ করতে পারবেন। অবশ্যই পুরোপুরি জানতে হলে, বুঝতে হলে আমার পুরো ভিডিওর সাথে থাকবেন। দেখতেই পাচ্ছেন এখানে আমি কিছুটা পরিমাণ আম নিয়ে নিয়েছি, আর যে আমগুলো ব্যবহার করেছি এগুলো কিন্তু একদম পাকা আম, একটাও কিন্তু এখানে কাঁচা আম ব্যবহার করিনি। তবে মনে রাখতে হবে যে আমগুলো এখানে ব্যবহার করবেন সবগুলো আম যেন একটু শক্ত অবস্থায় থাকে, ঠিক সেই আমগুলো এখানে ব্যবহার করার চেষ্টা করবেন। আর আমের যে বোটাগুলো আছে এগুলো যেন একটু অনেকটা বড় থাকে, ঠিক এইভাবেই ব্যবহার করবেন। বেশি ছোট করা বোটা কিন্তু আম বেশি দিন ভালো থাকবে না, সেক্ষেত্রে বোটা সহ আম একটু শক্ত আম ব্যবহার করার চেষ্টা করবেন। তারপর যেটা করতে হবে, টিস্যু দিয়ে সমস্ত আমগুলো মুছে নিতে হবে, যেন আমের গায়ে কোনো প্রকার কোনো ময়লা অথবা কোনো পানি না থাকে। বিন্দু পরিমাণ পানি থাকলেও কিন্তু আমগুলো নষ্ট হয়ে যাবে। সেক্ষেত্রে অবশ্যই যে কোনো টিস্যু অথবা যে কোনো কাপড় দিয়ে সুন্দর করে আমগুলো মুছে নেবেন। তো দেখতেই পেয়েছেন আমি আমগুলো কিন্তু খুব সুন্দর করে মুছে নিয়েছি। এখন আমাদের যেটা লাগবে সেটা হচ্ছে সরিষার তেল। এখানে অবশ্যই সরিষার তেলটাই ব্যবহার করতে হবে। খুবই অল্প পরিমাণ তেল নিতে হবে, খুবই সামান্য। আমি হাতের সাথে তেলটা লাগিয়ে নিচ্ছি। এখন যেটা করতে হবে, প্রত্যেকটা আমের যে বোটার যে জায়গাটা আছে, মানে যে গোড়ার জায়গাটা আছে, এখানে একটু একটু করে তেল লাগিয়ে দিতে হবে। পুরো আমের গায়ে কিন্তু তেল লাগানো যাবে না। ঠিক আমার হাতের দিকে লক্ষ্য করে বুঝে নিতে হবে আমি কীভাবে লাগিয়ে দিচ্ছি। শুধুমাত্র আমের যে গোড়াটা আছে এই জায়গাটাতে সরিষার তেলটা একটু একটু করে লাগিয়ে দিতে হবে। দেখুন সবগুলো আমের কিন্তু আমি সুন্দর করে সরিষার তেলটা লাগিয়ে দিচ্ছি। পুরো আমের গায়ে কিন্তু ভুলেও লাগাতে যাবেন না, শুধুমাত্র আমি যে আমের যে গোড়ার অংশটা আছে এখানে যেভাবে লাগিয়ে দিচ্ছি হুবহু এইভাবেই কিন্তু সরিষার তেলটা লাগিয়ে দিবেন। আর সবগুলো আমে একই নিয়মে কিন্তু তেলটা লাগিয়ে দিতে হবে। আর দেখতেই পাচ্ছেন সবগুলো আমি কিন্তু একটু শক্ত অবস্থায় ব্যবহার করেছি। আর আমের যে বোটাটা আছে এটা কিন্তু অনেকটা পর্যন্ত আমি রেখে দিয়েছি, যতটুকু পেরেছি চেষ্টা করেছি যেন বেশি ছোট না করা যায়। ঠিক এইভাবে সবগুলো আম ব্যবহার করেছি। আর সবগুলো আমের যে গোড়ের অংশটা আছে এখানে আমি সরিষার তেলটা লাগিয়ে দিয়েছি। প্রত্যেকটা আমে কিন্তু অল্প অল্প করে তেল দিয়েছি। এখন আমাদের যেটা লাগবে সেটা হচ্ছে একটা কাগজ। আপনি চাইলে এখানে যে কোনো পেপার, টিস্যু যেটা ইচ্ছা সেটা ব্যবহার করতে পারবেন, সমস্যা নাই। আর সবার বাসায় তো বই খাতা থাকে, সেটার থেকে আপনি এগুলো ব্যবহার করতে পারবেন। তারপরে একটা কাগজ দিয়ে আমি আমটা খুব সুন্দর করে পেঁচিয়ে দিচ্ছি। তবে এটার ক্ষেত্রে একটা জিনিস মাথায় রাখতে হবে, পুরো আমটা কিন্তু ঢেকে দেওয়া যাবে না, আমের যে গোড়ার অংশটা সেটা কিন্তু বের করে রাখতে হবে। একই নিয়মে আমি সবগুলো আমি কিন্তু কাগজের সাথে পেঁচিয়ে দিয়েছি, দেখতেই পেয়েছেন। আর সবগুলো আমের যে গোড়ার অংশটা আছে সেগুলো আমি বের করে রেখেছি, ওইটা কিন্তু আর কাগজ দিয়ে ঢেকে দেই নাই, এটা অবশ্যই মাথায় রাখতে হবে। তারপরে যেটা করতে হবে, একটা ঠান্ডা জায়গায় আপনি যে কোনো রেক্সিন নিয়ে নেবেন অথবা যে কোনো সুতি কাপড় বিছিয়ে দিবেন, সেটার উপরে আমগুলো ঠিক এইভাবে দাঁড় করে রাখতে হবে।
ভালোভাবে দেখে বুঝে নিতে হবে আমি কিভাবে রেখে দিচ্ছি। আমের গোড়ার অংশটা কিন্তু উপর দিকে রেখে তারপরে আমগুলো ঠিক এইভাবে সাজিয়ে রাখতে হবে। আর আমগুলো যেন উপরের গোড়াটা ফাঁকা থাকে সেগুলো খেয়াল রাখতে হবে। দেখুন সবগুলো আম কিন্তু আমি এভাবে সুন্দর করে সাজিয়ে রেখেছি। আর এই কাজটা করতে হবে খাটের নিচে অথবা যেসব জায়গাতে একটু ঠান্ডা আবহাওয়া ঠিক সেই সব জায়গাতে। আর নিচে অবশ্যই যে কোনো কাগজ অথবা যে কোনো কার্টুন, আবার চাইলে আপনি যে কোনো সুতি কাপড় বিছিয়ে দিতে পারবেন, তাহলে আমের নিচটা খুব সুন্দর ঠান্ডা থাকবে। এই অবস্থায় আপনি সুন্দর করে রেখে দিবেন। এই আম 15 দিন থেকে 1 মাস পর্যন্ত ভালো থাকবে, যত পাকা আমই হোক এটা খুবই ফ্রেশ থাকবে। তারপর যেটা করবেন, কিছুটা আম আপনি এরকম ছোটো ছোটো করে পিস করে নেবেন আপনার ইচ্ছা মতো। তারপর এটার মধ্যে দিয়ে দেবেন 1 চামচের মতো চিনি। আপনি যতগুলো ইচ্ছা ততগুলো আম এরকম পিস করতে পারবেন, সমস্যা নাই। তারপর একটা প্লাস্টিকের বক্সের মধ্যে ওটার মধ্যে আম টুকরোগুলো দিয়ে একটু চিনি দিয়ে মিশিয়ে বক্সের ছিপিটা বন্ধ করে ডিপ ফ্রিজে রেখে দেবেন। 5 থেকে 7 বছর আম ফ্রেশ থাকবে, একটুও নষ্ট হবে না এবং নতুন অবস্থায় যেরকম থাকে ঠিক সেরকমই টাটকা থাকবে। আর এই আমগুলা কিন্তু আপনি বাহিরেই ফ্রিজ ছাড়া 25 থেকে 30 দিন অথবা 15 দিন পর্যন্ত ভালো রাখতে পারবেন। আশা করি ভিডিওটা সবারই অনেক বেশি উপকার আসবে এবং কাজে লাগবে। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।